What's up guys, my name is Rubel, welcome back to another video. তো আমরা আসলে আজকে iftar পার্টি একটা আয়োজন করেছি, আমি এবং আমার টিম মেম্বার সবাই মিলে আমরা iftar একটা আয়োজন করছি। আপনারা দেখতে পারতেছেন যে আমরা সবাই একসাথে iftar করবো, আজকে প্ল্যান ছিল আমাদের। তো আমরা এখন আছি, আমরা এখন অবস্থান করতেছি দক্ষিণ কেরানীগঞ্জে আমরা এখন আছি। তো আপনারা দেখতে পারতেছেন।
আজকের এই মিনি ব্লকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। তো আমি এবং আমার টিম মেম্বার নিয়ে আমরা রওনা হলাম দক্ষিণ কেরানীগঞ্জের উদ্দেশ্যে। তো আমরা ওখানে সবাই একসাথে iftar করব বলে। দক্ষিণ কেরানীগঞ্জ যেতে হলে আপনাকে আগে ফতুল্লা লঞ্চ ঘাটে আসতে হবে, নৌকা দিয়ে ঘাট পার হতে হবে। তো আপনারা দেখতে পারতেছেন যে আমরা এখন নৌকায় অবস্থান করতেছি। তো নৌকায় উঠতে আমাদের সবারই ভালো লাগে। তো সবার ইচ্ছা ছিল যে আমরা নৌকায় উঠব। তো নৌকা দিয়ে আমরা ঘাট পের হয়ে তারপর কেরানীগঞ্জ যাব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কেরানীগঞ্জে আমাদের আগে থেকেই প্ল্যান ছিল আমরা কেরানীগঞ্জ যাব। নৌকা দিয়ে শীতলক্ষ্যা নদী পার হতে আমাদের সময় লেগে যায় 10 মিনিট। তো অবশ্যই আপনাকে নৌকা দিয়েই ঘাট পার হতে হবে, বিকল্প কোনো কিছু নেই। তো আপনারা দেখতে পারতেছেন যে শীতলক্ষ্যা নদীর বুক দিয়ে বয়ে যাচ্ছে হাজার হাজার লঞ্চ। দৃশ্যটা মুগ্ধকর, তো তাই ক্যামেরায় ধারণ করলাম। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এরকম মুগ্ধকর অনেক দৃশ্যই আমি এই ভিডিওতে শেয়ার করব। তো আমরা ঘাটের খুব কাছাকাছি চলে এসেছি, দেখতে পারতেছেন। আর কিছুক্ষণের মধ্যেই আমরা নৌকা থেকে নামবো। তো নৌকা থেকে নেমে অটোতে করে আমরা কেরানীগঞ্জের উদ্দেশ্যে রওনা হব আবার। তো নৌকা ভাড়া হচ্ছে জনপ্রতি 5 টাকা, আর ঘাটে প্রবেশ করতে গেলে 2 টাকা দিতে হয়। তো দেখতে পারতেছেন আমরা এখন নৌকা থেকে নেমে হাঁটতেছি। তো ঘাটের পাশেই অটো স্ট্যান্ড আছে, তো অটোতে আমরা এখন উঠবো। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। আমরা এখন অটোতে উঠলাম। তো অটোর ভাড়া হচ্ছে জনপ্রতি 10 টাকা। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখতে পারতেছে রাস্তার দুপাশ দিয়ে কত সুন্দর গাছ, তো ভালোই লাগতেছে আমাদের। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
তো আমি এবং আমার টিম মেম্বার সকল সদস্য আমরা একসাথে iftar করবো বলে আজকে ঠিক করেছি। তো তাই আমরা এখন অবস্থান করতেছি দক্ষিণ কেরানীগঞ্জে, আমরা এখন অবস্থান করতেছি। আপনারা দেখতে পারতেছেন আমার টিমের সকল সদস্য ওরা iftar নিয়ে অনেক ব্যস্ত আছে।
আমার টিমের সকল সদস্যের সাথেই আপনাদের পরিচয় করে দেব এক এক করে। তো চলুন পরিচয় পর্ব শুরু করা যাক।
হ্যাঁ,
হাই, আমি মোহাম্মদ ইলিয়াস।
হ্যাঁ, হ্যাঁ,
আমি সঞ্জিত। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রশিদ।
হ্যাঁ, শুভ।
আমি শুভ।
হ্যাঁ, আবার বলো।
হাই, আমি মহসিন। আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম।
জোরে বলো, জোরে বলো। হয়
আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম।
আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল।
আসসালামু আলাইকুম, আমি আরাফাত।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশিক।
Yeah, and when I pull up to the scene, I wonder what the hell is the cost. And yeah, I know you never seen nothing like this before. Yeah, but this is different. Yeah, I deserve to find some self-comfort. So find a way to.
What's up guys, my name is Rubel, welcome back to another video. তো আমরা আসলে আজকে iftar পার্টির একটা আয়োজন করেছি। আমি এবং আমার টিম মেম্বার সবাই মিলে আমরা iftar একটা আয়োজন করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সবাই একসাথে iftar করবো, আজকে প্ল্যান ছিল আমাদের। তো আমরা এখন আছি, আমরা এখন অবস্থান করতেছি দক্ষিণ কেরানীগঞ্জে আমরা এখন আছি। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের ইচ্ছা ছিল যে সবুজের খুব কাছাকাছি যে আমরা iftar করব। তো দেখতে পারতেছেন সব কার্যক্রম চলতেছে, ওরা সবাই iftar আয়োজন নিয়ে অনেক ব্যস্ত, আপনারা দেখতে পারতেছেন।
আর মাত্র 15 মিনিট সময় আছে বস।
একটু দেখান যে this is Kapi's friend.
প্রত্যেকে হাই দাও। হ্যাঁ,
This is Sylhet.
মোর বাড়ি বরিশাল বস, এখানে আসতে অনেক কষ্ট হয়েছে আমার।
এখনো 10 মিনিট সময় আছে। আপনারা দেখতেছেন যে আসলে সবাই কার্যক্রম নিয়ে অনেক ব্যস্ত। তো what's up guys, my name is Rubel, welcome back to another video. তো আজকে এই মিনি ব্লগে আপনাদের স্বাগতম। তো আমি এবং আমার টিম মেম্বার সকল সদস্য আমরা একসাথে ইফতার করবো বলে আজকে ঠিক করেছি। তো তাই আমরা এখন অবস্থান করতেছি দক্ষিণ কেরানীগঞ্জে, আমরা এখন অবস্থান করতেছি। আপনারা দেখতে পারতেছেন আমার টিমের সকল সদস্য ওরা ইফতার নিয়ে অনেক ব্যস্ত আছে। তো আর ইফতারের সময় বাকি আছে 10 মিনিট। তো ইফতারের পরে অংশটুকু অবশ্যই আপনারা দেখবেন।
আমারটা কত সুন্দর অরেঞ্জ কালার, আমারটা কমলা কালার, আমারটা কি অরেঞ্জ? বস ওই লঞ্চ দিলে কিন্তু আমাগো মাঝে না যাইতে রে ধরে।
Wish all the hashtags, likes and tweets will find a way to get lost. Yeah, and when I pull up to the scene, I wonder what the hell is the cost. And yeah, I know you never seen nothing like this before. Yeah, but this is different. Yeah, I deserve to find some self-comfort. Oh, we know, we know, we know, we know, we know it's all for nothing. And we fight and beg and greed, and then we go and act like something. And our hearts burn with the heat of 1,000 suns.